দুটো চিকেন দিলাম।
মাদের আরেক লাড্ডু আছে ওখানে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আরও একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আমি পূর্বা। এই মুহূর্তে আমি চলে এসেছি শিলিগুড়িতে, মানে আজকের সকালটায়। গতকালকে আমরা কলকাতা থেকে হাওড়া হয়ে চলে এসেছি নিউ জলপাইগুড়িতে শতাব্দী এক্সপ্রেসে। আর ট্রেন জার্নি মানে তো সব সময় আনন্দ, আর সেটাও যদি হয় মাসিমণির ছেলের বিয়ে অ্যাটেন্ড করতে যাওয়া শিলিগুড়িতে, তাহলে তো আনন্দের ঠিকই নেই। সকাল থেকে একেবারে সাজো সাজো রব। সকালবেলা উঠে চা খেয়ে তারপর ব্রেকফাস্ট করে, আর দেখছো হাতের মেহেন্দিটার রঙও ধরেছে দারুণ। সমস্ত কিছু করে সাজুগুজু করে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। মা, বাবা, শাশুড়ি মা, আমি আর বিক্রম, আমরা পাঁচজনে মিলে সপরিবারে যাচ্ছি হাওড়া স্টেশন, আর সেখান থেকে নিউ জলপাইগুড়ি যাব শতাব্দী এক্সপ্রেসে। যাওয়ার পথে কলকাতাকে কিছুদিনের জন্য বিদায় জানিয়ে গেলাম। 7 দিন পর আবার প্রিয় শহরের সঙ্গে দেখা হবে। তবে আপাতত সেই ছোট্টবেলার শহর শিলিগুড়িতে, সেখানে অনেক আত্মীয় স্বজন, অনেক মানুষ, প্রিয় মানুষ, তাদের সঙ্গে সময় কাটানো। পুরো 7 দিন বিয়েবাড়ির জমজমাট আড্ডা, তার সঙ্গে তোমাদের সঙ্গেও অবশ্যই আমার আনন্দটুকু ভাগ করে নেব। তারপরে ফিরে এসে বিক্রমের তো কোপেনহেগেন ফিরে যাওয়া, সব মিলিয়ে একটা জমজমাট সময়। তো ছোটোবেলা থেকেই যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, যখনই হাওড়া স্টেশন হয়ে কোনো জায়গায় বেড়াতে গিয়েছি, ধরো সিমলা বা সাউথ ইন্ডিয়ার কোথাও, সবসময় যখনই হাওড়া স্টেশনের কাছে আসি, এই যে ব্রিজটা ক্রস করার সময় মনে হয় একটা আলাদাই উত্তেজনা। তোমাদেরও যদি এমন মনে হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। কারণ হাওড়া স্টেশন না এলে খুব বেশি হাওড়া ব্রিজের উপর দিয়ে যাতায়াতের সুযোগ আমাদের ওদিক থেকে হয় না, যেহেতু আমরা থাকি গাঙ্গুলি বাগানের ওইদিকে, সব কিছুই ওই চত্বরে। তবে হাওড়া স্টেশনে কিন্তু একটা আলাদা মায়া রয়েছে, মানে এত মানুষজন, এত ভিড়, কি বলবো। শতাব্দী এক্সপ্রেসে যেহেতু দুপুরের খাবারটা দেয়া হবে না, যদিও আমরা ভারী ব্রেকফাস্ট করেই বেরিয়েছি, তাই আমরা ট্রেনে খাবার জন্য কিছু শুকনো জিনিস নিয়ে নিচ্ছি। বোলপুর ছাড়িয়ে গেলে ওরা একটা ভালো স্ন্যাক্স তো দেবে, তবে তার আগে ট্রেনে উঠেই তো কিছু খেতে হবে, কারণ জানো তো জার্নি করলে কিন্তু খাবারটা ভীষণ ইম্পর্টেন্ট।
ট্রলিটা নিয়ে হেঁটে যাওয়ার একটা শখ লাগে।
তো আমরা এখানে নিয়ে নিলাম কিছু প্যাটিস আর তার সঙ্গে কেক, লাড্ডু সব কিছু নিয়ে মাদের জন্য চাটা নিয়ে চলে এসেছি এই চত্বরে। হাওড়ার ফুড কোর্টটা কিন্তু বেশ ভালো, অনেক কিছু খাবারের অপশানই রয়েছে। আর এখানে এই যে মাদের সঙ্গে আড্ডা দিতে দিতে আমি চা খাচ্ছি, বাবার বিক্রম ওইদিকে বসে আছে, একসঙ্গে সিট পাওয়া যায়নি, কিন্তু সবাই মিলে এখানে জমিয়ে গল্পগুজব চলছে। ট্রেন আসতে এখনও অনেক।
গতবার যখন কলকাতায় এসেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম এরকমই একটা ট্রাভেল ব্লগ। আমার বই প্রকাশের অনুষ্ঠান শিলিগুড়িতে ছিল, তো তখন আমরা শতাব্দীতে করে গিয়েছিলাম। সেইবারটা পরোটা, আলুর তরকারি, তার সঙ্গে ডিম সেদ্ধ, মিষ্টি সব কিছু গুছিয়ে নিয়েছিলাম। এবার না এত তাড়াহুড়ো হচ্ছে আমাদের, এত প্ল্যানস থাকছে, এই জন্য আর কোনো রকম খাবার প্যাক করিনি, জাস্ট বাইরে থেকে কিছু শুকনো খাবার তুলে নিয়েছি। আর রাতের ডিনার তো সার্ভ করবেই। সব মিলে এই যে দেখো আমাদের ট্রেনের টাইমও হয়ে গেছে। একজন কুলির মাধ্যমে সমস্ত মালপত্র একসাথে নিয়ে আমরা এখন আমাদের কম্পার্টমেন্টের দিকে যাচ্ছি। আর এই উত্তেজনা তো ভাষায় প্রকাশ করা যায় না যখন ট্রেনটা চলে আসে।
এগুলো খান, গাড়ি ছাড়লে পাবেন না, আর সাথে আমাকেও পাবেন না, দুটোকে একসাথেই পাবেন না।
বিক্রমকে দেখলে তো ট্রেনে উঠেই নিজের পছন্দের লেবু লজেন্সটা কিনে নিয়েছে, ভীষণ ভালোও ছিল খেতে। আর আমি এদিকে সবাইকে খাবার এখন দেবো, সব কিছু কেক টেকগুলো খুলে নিচ্ছি। আর ট্রেনে সবাই উঠে যে যার মতো কেউ গান শুনছে, কেউ গল্প করছে, খেলাধুলো শুরু করে দিয়েছে। সত্যি ট্রেন যেন একটা ছোট্ট সংসারকে বেঁধে চলমান জায়গায় চলে যাওয়া, কি যে ভালো লাগে ট্রেনে জার্নি, কি বলবো। আর তার সঙ্গে এই যে প্যাটিসগুলো এনেছিলাম সেটাও তখন সবাই বললো এখনই খাওয়া হবে।
মাদের আরেকটা পনির দিয়ে দাও, আর চিকেন একটা আমার জন্য রাখো।
ট্রেন জার্নিতে কিন্তু এটাই হয়, যতই খাবার খেয়ে বাড়ি থেকে বেরোনো হোক না কেন, ট্রেনে উঠলেই মনে হয় এটা খাই সেটা খাই।
হ্যাঁ ঠিক আছে, আরেকটা স্যান্ডউইচ আছে।
অনেক আগে শতাব্দীতে করে আমি একবার নর্থ বেঙ্গল গিয়েছিলাম, তখন কিন্তু দুপুরের খাবারও দিত, এখন দুপুরের খাবারটা দেয়া হয় না। তো যাই হোক ঠিকই আছে, আমাদের এই খাবারটা বেশ ভালো ছিল। আর তার সঙ্গে তো পরপর চা, যেটা আমার সবচেয়ে পছন্দ, তা তো হবেই। আমি আবার একটা চিকেন স্যান্ডউইচ নিয়েছিলাম, সেটা খেয়ে নিচ্ছি। আর সবাই মিলে এখন খাওয়া দাওয়া করতে করতে এগিয়েছিলাম সামনের দিকে। এবার আস্তে আস্তে বর্ধমানের দিকে ঢুকছে ট্রেন। এদিকে বিক্রম একটু আনন্দবাজার খুলে পড়ছে, কারণ ওর এটা পড়তে খুব ভালো লাগে, মানে হাতে পেপার নিয়ে পড়া ওর ভীষণ পছন্দ। কিন্তু সেটা তো ওখানে সুযোগ হয় না ডেনমার্কে। যাই হোক, এখানে এসে প্রতিদিনই ও সকালবেলা আমাদের গাঙ্গুলি বাগানে বাড়ি থেকে বেরিয়ে পেপার সংগ্রহ করে। তো যাই হোক, আজকেও সেটা নিয়ে চলে এসেছে, ট্রেনে সেটা পড়া হচ্ছে। আর এই যে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমরা আরও সামনের দিকে কিছুটা এগিয়ে যাচ্ছি। পুরো ট্রেন ভর্তি লোকজন, আর সবাই কিন্তু শুরুতে এতটা উত্তেজিত ছিল ঠিকঠাক মালপত্র রাখা নিয়ে, এখন সবাই কি সুন্দর শান্তভাবে বসে যে যার নিজের মতো জার্নিটাকে এনজয় করছে।
আর এবার আমার সবচেয়ে পছন্দের খাবার এই লাড্ডু। আমি যে কি ভালোবাসি এই লাড্ডু খেতে কি বলবো। আমি কিন্তু কয়েক প্যাকেট যখন ডেনমার্কে যাই নিয়েও যাই। বাঙালি হিসেবে অন্যান্য রসের মিষ্টি, ছানার মিষ্টি লোকের বেশি পছন্দ, কিন্তু আমি তো খুব একটা মিষ্টি ভালোবাসি না, কিন্তু খেলেই শুকনো লাড্ডু আমার ভীষণ ভীষণ পছন্দ। খুব আনন্দ করে এখন লাড্ডু খাওয়া চলছে। মানে আজকের ব্লগটা কিন্তু what we eat in a train এমনটাই হচ্ছে। যাই হোক, এখানে এই যে দেখো লাড্ডুটা একটু সামনে থেকে দেখাচ্ছি, আর বেশ ছবি টবি তুললাম। সব কিছু মিলে দুর্দান্ত একটা পরিবেশ।
পাওয়ার ব্যাংক।
আর বাইরের সুন্দর দৃশ্য দেখতে দেখতে তারপর গরম গরম এলাচ দেয়া কয়েক কাপ চা, সেটাও আমরা অর্ডার করলাম, আর সেটাই খেতে খেতে এখন আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বাইরের ওয়েদারটা কিন্তু যতদূর মনে হচ্ছে খুব একটা ঠান্ডা এখন নেই, তবে শিলিগুড়িতে গিয়ে কিন্তু ভীষণ ঠান্ডা পড়বে। এরই মধ্যে বর্ধমানও ছাড়িয়ে গিয়ে আমরা প্রায় বোলপুরের কাছে চলে এসেছি। তখন আমাদের দিয়েছে এই রকম সন্ধেবেলার খাবার, স্ন্যাক্স, কিন্তু সেটা না সবটা খেতে পারিনি, কারণ যেহেতু তার আগেই ওইসব খাওয়া হয়েছে, কারণ তখন একটু খিদে পেয়ে গিয়েছিল। তবু তোমাদের দেখাচ্ছি কী কী খাবার ছিল এখানে। এর মধ্যে একটা স্যান্ডউইচ ছিল, তার সঙ্গে একটা চিড়ে ভাজার প্যাকেট ছিল, আর একটা মিষ্টি দেয়া ছিল। এই প্রথমের যে প্যাকেটটা দেখালাম তাতে মিষ্টি আছে, আর এখানে ছিল একটা কচুরি। কচুরিটা খেতে বেশ ভালো ছিল, তো বিক্রম সেই কচুরিটাও খাচ্ছে, কারণ এই মাঝখানে মাঝখানে কিছুক্ষণে গ্যাপ তো থাকছেই, তাই তার মাঝখানে একটু খাওয়াও টুকটাক করে চলছে। তোমাদের ট্রেনে যেতে যেতে কার কী খাওয়ার পছন্দ সেটা অবশ্যই জানিও। আর তোমরা যখন ট্রেনে ট্র্যাভেল করো তখন কোন ধরনের শুকনো খাবার নিয়ে যাওয়া প্রেফার করো সেটাও আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কচুরিটা কিন্তু বেশ ভালোই ছিল। চিড়ে ভাজা সবকটা প্যাকেট খোলাই হয়নি, জাস্ট একটা প্যাকেট খুলে সবাই অল্প অল্প করে টেস্ট করেছে, আর তারপরে আরও এক কাপ চা খাওয়া হয়েছে। আর তারপর পরপর সব স্টেশনগুলো পেরিয়ে গেল, কিন্তু বাইরেটা এত অন্ধকার যে বাইরে আর কিছুই শ্যুট করা হয়নি। এখন তো শীতকাল, বিকেল 5টার পর থেকেই বাইরেটা পুরো অন্ধকার। এরই মধ্যে মোটামুটি ওই 8:30টার মতো সময় তখন দিয়ে দিয়েছে রাতের খাবার। রাতের খাবারে আমরা দুটো ভেজ আর 3টে নন ভেজ নেওয়া হয়েছিল। আমি আর বিক্রম ভেজ খাচ্ছিলাম এখানে। সেই ভেজ খাবারটা কিন্তু খুব একটা খারাপ লাগেনি, ঠিকই আছে, কারণ ট্রেনের খাবার যতটা ভালো হয় ঠিক ততটাই।
খাওয়া যাচ্ছে না।
এখানে রুটি ছিল, পনিরের তরকারি ছিল, ডাল ছিল, তার সঙ্গে ভাত ছিল আর টক দই ছিল, সব মিলিয়ে ও হ্যাঁ একটা শুকনো আলু আর গাজরের তরকারিও ছিল।
মা না হাঁ করে আমার দিকে তাকিয়ে আছে, আমি কেমন।
সব মিলিয়ে বেশ সুন্দর খাওয়াটাই হলো। সব কিছু করে এরপর আমরা আস্তে আস্তে পৌঁছে গেলাম নিউ জলপাইগুড়িতে। সময় দেখো ঘড়িতে দেখাচ্ছে প্রায় 11:30 মতো। আমরা এই যে মায়া মায়া কুয়াশা আচ্ছন্ন শিলিগুড়ি শহরে পৌঁছে গেলাম, মানে নিউ জলপাইগুড়ি স্টেশনে। এখন স্টেশন থেকে এসে সোজা চলে এসেছি হাকিমপাড়া চিলড্রেন্স পার্কের কাছে আমার মাসিমণির বাড়িতে। আর সেখানে দেখো কি অদ্ভুত সুন্দর করে সাজানো বাড়িটা। এরপরের থেকে কিন্তু আসতে চলেছে বিয়েবাড়ি ব্লগ। সারাদিন বিয়েবাড়িতে কি খাওয়া হলো, কি আড্ডা হলো, সব কিছু মিলে। এই যে মাসিমণিকে দেখা যাচ্ছে, সকলের সঙ্গে পরবর্তী ব্লগ থেকে সবাইকে পরিচয় করাতে থাকবো। এখন প্রচণ্ড টায়ার্ড, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।